কে কার খবর স্বার্থ স্বার্থপর এই দুনিয়ায় কেউ কারো খবর নেয় না এই স্বার্থপর দুনিয়ায় কেউ খবর নেয় না তুমি যেদিন মরে যাবা আমি যেদিন মরে যাবো সেদিনও পৃথিবীতে সূর্য উঠবে চাঁদ উঠবে এই গাড়ি চলবে সিএনজি চলবে অটো চলবে দোকানপাট খুলবে ব্যস্ত মানুষ সব বাজার ব্যবসা ঠিকই চলবে সব দৌড়াচ্ছে শুধু আমি নিস্তম্ভ শুধু আমি থেমে গেলাম আমার হাত আর নড়ে না পাওয়ার নড়ে না আমার আর চোখ খুলে না আমার আর জিন্দিগির কোন স্পন্দন নাই নাম দুনিয়া নাম দুনিয়া বিকাল বেলা যারা জানাজা পড়ছে এই স্ত্রী ছেলে কানছে সারাদিন এই মানুষগুলোই রাত্র নয়টায় আবার পাশের বাড়ির থেকে রান্না করে আনছে এরাই প্যাট ভুইরা ভাত খাইতেছে এর নাম দুনিয়া এর নাম দুনিয়া এর নাম দুনিয়া এই মানুষগুলো তো একদিন বাস থাকলো না এখন আপন স্ত্রী তাহলে ধোকার এই দুনিয়া কার জন্য সাজাইল কারেন আল্লাহ বলে বান্দা দুনিয়ার জীবন তো খুব বুঝলা কিন্তু আখেরাতের ব্যাপারে গাফিল হয়ে রইলা আমার ছেলেরা তোমরা বলো ভাই তোমরা যারা খুঁদার তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে কোনো দিন ফজরের কোনো দিন পড়ো নাই তোমার এই পরিণতি তোমার এই গন্তব্য শেষ কোথায় তুমি। ইনসাফের সাথে তোমার বিবেককে প্রিয় বন্ধু এক মিনিটের জন্য আমি তোমার বিবেককে বললাম তুমি বলো সারাদিন যে উলঙ্গ ছবি দেখলা সারা রাত যে নর্তকীর ছবি দেখলা এরপরে তোমার গন্তব্য কোথায় থাম্বা কোথায় তুমি কোথায় গিয়ে থাম্বা তোমার পরিণতি কি তোমার টার্গেট কি এই নাচ এই গান এই ছবি এই জেনা এই ব্যবচার এই মদ এই জুয়া এই ফেন্সি ডিল ইয়াবা আরে না ফরমান তোরে শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামাবে তোরে একটা জানোয়ার ছাড়া একটা কুকুর বিড়াল ছাড়া একটা হাইওয়ান ছাড়া আর কিচ্ছু বানাবে না করে একটা নর পশু বানায় দিবে চরিত্রহীন মানুষ থাকে না লম্পট কোনো মানুষ হয় না মদ কর নেশা কর জুয়ারি ফেন্সি কর বাবা কর ডাইল কর ইয়াবা কর ফুটটা কর হারাম কর ওই মানুষ থাকে না ওই জানোয়ার হয়ে যায় জানোয়ার জানোয়ার হয়ে যায় বেটা জানোয়ার হয়ে যায় যে কপাল সেজদা দেয় না সে কপাল যে মানুষ মানুষ হয়ে সেজদা দেয় না আল্লাহর কসম আল্লাহ তাআলা কোরআনে বলছে ইবলিস তুই সেজদা দিলি না আজকের থেকে তুই শয়তান এজন্য যে কপাল সেজদা দেয় না সে মানুষ নয় শয়তান শয়তান বেটা তুই না শয়তান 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 এর আগে কোনদিন ইবলিসকে শয়তান বলতো কোন দিন থেকে বলছে যে দিন থেকে সে সেজদা দেয় কথা বলেন না কেন ইবলিসের আগে কি শয়তান ছিল সেজদা যেদিন দিল না সেদিন থেকে মালিক বললো আজকের থেকে তুই শয়তান ইবলিস যেদিন সেজদা দিল না সেদিন আল্লাহ বলল ফখরুজ ফা ইন্নাকা রাজিম বের হ আজকের থেকে তুই রাজিম অভিশপ্ত মালউন অভিশপ্ত রাজিম আল্লাহ বলছে ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন ইবলিস তুমি সেজদা দিলা না মনে রেখো আজকের থেকে কেয়ামত দিবস পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত এজন্য বেনামাজি তোর উপরে আল্লাহর লানত তোর উপরে আল্লাহর লানত তোর উপরে গজব আর আল্লাহর লানত যার উপরে সে সুখ পায় না হাদিসের মধ্যে আছে হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনতেছেন আপনারা নবীজির কাছে যখন হযরত জিবরাইল মানুষের আকৃতিতে আসতেন জিব্রাইল আলহালাম কখনো কখনো তার মূল আকৃতিতে অদৃশ্যভাবে অদৃশ্য ভাবে করতেন আবার কখনো কখনো মানুষের নবীজির সামনে আসতেন হাদিসে কথা স্পষ্ট আছে যে যখনই জিব্রাইল মানুষের আকৃতিতে নবীজির কাছে আসতেন তো নবীজির সামনে এসে আদবের সাথে বসতেন কিভাবে বসতেন হাদিসের এই শব্দটা পর্যন্ত আছে মানে করেন নবীজি এদিকে ফিরা তো জিব্রাইল ওইদিকে মুখোমুখি মুখোমুখি বসতেন এভাবে যে উভয়ের হাঁটু বরাবর বুক বরাবর চোখ বরাবর এইভাবে মনোযোগ দিয়ে জিবরাইল আলাই হিসালাম নবী সাল্লাহ আলাইসাল্লামের সামনে বসতেন এরপরে তিনি বিভিন্ন বিষয় বলতেন শুনতেন নবীজির সাথে কথা বলতেন তাইলে আদব এটা আল্লাহর কোরআনের সামনে রসুল্লাহ সাল্লামের হাদিসের সামনে সর্বোচ্চ আদবের সাথে বসতে হয় সর্বোচ্চ এটা বসা এটাই নিয়ম হাদিসের মধ্যে আছে আরো শুনাই হাদিসের মধ্যে আছে হাদিসে কুদসি কোন নেককার বান্দারা যখন আল্লাহর জিকির আল্লাহর তেলাওয়াত আল্লাহর কথা শুনবার জন্য বসবার জন্য বলার জন্য বসে তো পুরা মজমা যখন শেষ হয় তো আল্লাহ ফেরেস্তাদেরকে জিজ্ঞেস করে যে আমার এই বান্দাদেরকে কি পুরস্কার দেওয়া যায় তো তারা বলে মহান আল্লাহ আপনার ইচ্ছা তো আল্লাহ তালা বলেন শোনো আমার এই প্রিয় বান্দাদের মজদিস যারা বসল আমি তাদের সকলকে মাফ করে দিলাম তো ফেরেস্তারা বলে আল্লাহ এখানে এমন লোকও আছে যে এমনি আসছিল দিনই উদ্দেশ্যে আসে নাই আপনার কথা শুনতে আসে নাই এমনি বইছি ছিল আর কি যা আলি হা জাতিন ব্যক্তিগত কোনো উদ্দেশ্যে আছে তাকেও মাফ করে দিবেন তখন আল্লাহ তালা বলেন হাদিসে কুদসি হুমুল কৌমুলিহীন জলি সুহুম এই শব্দটা বুঝাইতেছে আল্লাহ তালা তখন বলেন আমার প্রিয় বান্দাদের মজলিস কিছু বলবেন আপনার বলে বসে নাম বসে না তো এই জন্য উমুল কৌমূল আশ কবিহিন চলি শুন এমন কৌম যে কৌম আল্লাহ বলে আমার মেঘ বান্দাদের মজদিশ এমন মজলিশ যেখানে যেই বসছে আমি আল্লাহ কাউকে বঞ্চিত করিনি কাউকেই বঞ্চিত করব না বরং ফেরেস নারা শুনো আমি সকলকেই মাফ করে দিলাম তাহলে এইখানে কথাটা কি যে জালি সুহম আমার বান্দাদের সাথে যারা বসছে আমি সকলকে মাফ করে তাহলে বোঝা গেল বসার গুরুত্বটা আলাদা এই এতগুলো কথা বলার পরে আর আমার পক্ষে আর কিছু বলার নাই এই বিষয়ে কোরআন সুন্নার আলোকে বললাম এরপরে কোনো বদমসিব যদি নাই বসে আর কি করার আছে তার কি মাথাত বাড়ি দেওয়া যাবে কথা বুঝছেন কাজেই এরপরে কোনো দুর্ভাগা না বসলে ঠিক আছে ইসরাফিলের ফুঁ যেদিন দিবে সেদিনও বহু মানুষ এক আফেল থাকে হাদিস আছে ইসরাফিলের ফুঁ হবে পৃথিবীতে ভূমিকম্প শুরু হবে জমিন কাঁপতে শুরু করবে আসমান ভাঙতে শুরু করবে তখনও আফলতের মধ্যে বহু মানুষ থাকে এই অবস্থাতেই মৃত্যু হবে এই অবস্থাতেই হাসল হবে কাজেই গাফেল থাকবেই গাফেল থাকবে এই জন্য আল্লাহ তালা আমাদের প্রত্যেককে আল্লাহর কথা কোরআন শুননার কথা মনোযোগ দিয়ে আন্তরিকতা নিয়ে শুনবার তফিক দান করে এবার আর একটা কথা ছোট্ট কথা সেটা হলো ভাই মেহরবানি করে প্রত্যেকে এই যাদের হাতে মোবাইল এই হাতে ধরা এই মোবাইলগুলো নামায় ফেল আল্লাহর বস্তে আমার এই কথাটা রাখো ভালো হবে আমি তোমাদের কল্যাণের জন্য বললাম আল্লাহর বাস্তে এই হাতের মোবাইলটা অল্প একটু সময়ের জন্য আমি অনুরোধ করলাম এটা নামাইয়া এটা বন্ধ করে দাও এমনি শুনো চেহারার দিকে তাকাইয়া শুনলে দোস্ত ভালো হবে মনোযোগ বাড়বে দিলে কথা জম শুধু মোহন তা ধরে রাখলে একটা বড় সমস্যা হলো নিজের অন্তরের মধ্যে যেহানে থাকে এটা যে আমার মোবাইলে উঠতেছে কিনা সেজন্য সারাক্ষণ নজর এটার দিকে থাকে আর একটা মনোবিজ্ঞানীদের একটা কথা হলো মানুষের অন্তর একসাথে দুই জিনিস ভাবতে পারে না এটা একটা কি পরীক্ষিত দিলে একই মুহূর্তে দুই জিনিস ভাবে না এটা রাইকে তোমার আরেকটা বাধ্য এখন যেহেতু তোমার ফিকিরে মনোযোগ মোবাইলটাতে উঠতেছে কিনা ঠিক মতো তাহলে আর নিজের জন্য কিছু গ্রহণ হবে না মোবাইলে উঠছে ঠিক আছে সুন্দর আওয়াজও ক্লিয়ার হয়েছে পুরা বয়ানটাও উঠছে তো এরুন তো আওয়াজ তো নিজের জন্য আমার দিলের জন্য আমি কি নিলাম আমার নিজের জন্য আমি কি নিলাম এই জন্য দোস্ত এটা জরুরি বিষয় এটা গুরুত্বপূর্ণ বিষয় যে নিজের জন্য গ্রহণ করা তু আগার मेरा नहीं बनता ना बन अपना तो, उपो जो तो, बोल हसन आली पारो, अपना तो बन भारतीय একজন বিখ্যাত বুজুগও বলছেন সৈয়দ আবুল হাসান আলী নদভি রহমাতুল্লাহি আলাইহি যুবক যদি তুমি মানুষের কল্যাণ সমাজের কল্যাণ কারো কোনো উপকার যদি করতে নাও পারো আপনা তো বন নিজের ভালো টুকু তো করো নিজের কল্যাণটা তো কমপক্ষে ভাবো নিজের কম সুন্দর বানাও আমি কে আমি কোথেকে আসলাম আমারে কে বানাইল আমি কোথেকে আসলাম কেন বানাইলেন আমি ফিরে যাব কোথায় প্রতিনিয়ত বন্ধু আমার বাফ আমার যে মানুষগুলো কবরে চলে যায় তাদেরকে কে নিয়ে যাচ্ছে কেউ তো নিজের থেকে মরতে চায় না আত্মীয় স্বজন তো কারোর মৃত্যু চায় না কিন্তু একজন অদৃশ্য মালিক নিয়ে যাচ্ছে কেন নিয়ে যায় কেন নিয়ে যাচ্ছেন কোথায় নিয়ে যাচ্ছে এজন্য প্রিয় বন্ধু বাফ এটা আমাদের ভাবা উচিত এতটুকু যে আমি নিজের কমপক্ষে ভাব আপনার তো কোরানুল্লা তোমরা নিজেকে নিয়ে নিজেকে সাজাও আলাইকুম আলেফুসাকুম নিজেকে মজবুত করে ধরো নিজের ভালোটুকু করো নিজের সৌন্দর্যটুকু কোরআনুল করিমে আল্লাহ বলছে ভাইয়া হে আমার বান্দা নিজেকে নিজে ধ্বংস করে দিও নিজেকে নিজে বরবাদ করে দিও না একটা মোটর সাইকেল অনেক ছেলে পেলে আমি প্রায় সময় বলি আমার এতটা মায়া লাগে যে হায় নিজে একটা মোটর সাইকেল এইভাবে চালায় মনোজন একটা কুত্তাও এভাবে দৌড়ায় এত দ্রুত গতি আহা সন্তান করলে তো তোমারই পাওটা ভাঙ্গা যাবে অ্যাক্সিডেন্ট করলে তোমার মাথাটা ফাইটা যাবে অ্যাক্সিডেন্ট করলে তুমি তো হয়ে যাবে এতটুকু ভালো যদি না বুঝে এই পাগল এই মাতাল কি পরিমাণ মাতাল মাতাল খুব জোরে চালাইলে মানুষে দেখবো মানুষে দেখতে দেখতে তো তুমি গেছোই গা তো কি দেখতো মানসে এটা দেখবো কি তা তুমি দেখবার আগে তো তুমি তো তোর দিসো উত্তর মতো তো তোমার কি দেখাই তো মানুষ কি দেখবো এটা এটা দেখার কি আছে এটাতে এর অসংখ্য বিষয় আছে যে তুমি যদি মনে করো দিবা নিশি চরিত্রহীনতার মধ্যে ডুবে গেলা উলঙ্গ ছবি নর্তকীর নাচ জিনা ব্যবিচারের দৃশ্য দেখলা সারা রাত সারা দিন মোবাইলে প্রিয় বন্ধু আমার ভাই আমার তুমি একবার ইনসাফের সাথে ভাবো যে এর পরে এর পরিণতিতে তোমার হালাত কি হবে তোমার শরীর তোমার যৌবন তোমার যৌন শক্তি তোমার যৌবনের সক্ষমতা এটা যখন প্রয়োজনের মুহূর্তে হারাই যাবে তুমি যখন ফকির হইবা তুমি যখন ফকির হয়ে যাইবা একদিন শরীরের সক্ষমতার অভাবে যখন ধুকে ধুকে কাঁদবা দুনিয়া তো জুতি আখেরা তো জুতি তো কি হবে সে কে তোমার খবর নিবে